আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Vlogger Rozi চ্যানেলে। একঘেয়েমি ফুলকপির রেসিপি ছেড়ে একবার এভাবে ডিম দিয়ে নতুন ফুলকপির এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি ভালো লাগবে। তা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি ফুলকপিগুলা ফুলগুলাই কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কত ছোট করে কেটেছি। তা এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। ফ্যান গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি রান্নার রেগুলার তেল। অপেক্ষা করব তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত। তেল গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম আর ওটাই দিয়ে দিচ্ছি। দিচ্ছি 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নেওয়া। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজ কুচি যতক্ষণ পর্যন্ত সফট হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নিব আর তেলের মধ্যে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুন বাটাটা ভেজে নিলে এতে করে আর বাটা মশলার গন্ধ থাকবে না। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়া। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর তেলের মধ্যে একটু মশলাটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আপনারা খেয়াল করেছেন যে আমি কোনো রকম হলুদের গুঁড়া দিই নাই। হ্যাঁ, আমি হলুদের গুঁড়া দিই নাই আর দিব না। হলুদের গুঁড়া ছাড়াই কিন্তু এই ফুলকপির রেসিপিটা বানাবো আর খেতেও কিন্তু দারুণ হয়। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর কোনো রকম পানিও অ্যাড করব না। ফুলকপি থেকে কিছুটা পানি বের হবে, ওই পানি দিয়ে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। আসলে ফুলকপি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি পানির দরকার হয় না, অল্প সময়ের ভিতরে কিন্তু ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর ফুলকপি থেকে কিছুটা পানি বের হয়েছে। এখন আমি আর কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এই যে পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, এখন তেলটা ছেড়ে ছেড়ে আসতেছে। আর লবণটাও একটু চেক করে নেবেন যেহেতু লবণটা ঠিকঠাক হয়। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। ডিমটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর যতক্ষণ পর্যন্ত ডিমটা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, মানে তেলের মধ্যে ভেজে নিব। তেলটা যেহেতু ছেড়ে ছেড়ে আসছে আর ডিমটাও একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু এই ফুলকপির রেসিপি রেডি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম।
রান্না করা সহজ হলো, রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তা আমি একটু ডিমটা হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে ছেড়ে রান্না করে নিচ্ছি। এই যে আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে আমি একটা বাটিতে নিয়ে নিব। এই যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। রান্নাটা আপনাদের, রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।